আসসালামু আলাইকুম, welcome to my Nasima cooking video. আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য খুবই সহজ করে একটি রেসিপি। এই রেসিপিটি তৈরি করার জন্য আপনাদের বেশি কিছু লাগবে না, শুধু বাসায় থাকা উপকরণ দিয়ে আপনারা এটা চাইলে অনায়াসে তৈরি করে খেতে পারবেন। আর এটা তৈরি করার জন্য আমি এটা মুড়িটাকে ব্লেন্ড করে নিলাম। এখানে দুধটাকে আগে থেকে জাল করে নিলাম, আর দুধের ভিতরে আমি ব্লেন্ড করা মুড়িগুলো দিয়ে একটা ডো তৈরি করলাম। ডোটা দেখেন কত সুন্দরভাবে হয়েছে। আর এই ডোটার সাথে একটি ডিম, একটু বেকিং পাউডার, আর এটা হচ্ছে দুধের ছানা আমি দিয়ে দিলাম। দুধের ছানাটুকু আপনারা না দিলেও পারবেন, আমি এটা দিলাম, আমার বাসায় ছিল। আর একটু গুঁড়া দুধ দিয়ে দিবেন, গুঁড়া দুধটা দিলে মিষ্টিটা খেতে অনেকটা দুর্দান্ত লাগে। তো আমি এখন ফাইনালি কিন্তু বানাতে চলে আসলাম। আর আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে একটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের ভালোবাসার মধ্যে আমার ভিডিও তৈরি করতে অনেকটাই আমাকে আশ্বাস দিবে। আমার মিষ্টিগুলো বানানো কিন্তু শেষ। এখানে মিষ্টি তৈরি করার জন্য আমি একটু শিরা তৈরি করে নিব। আর এই শিরাটা তৈরি করার জন্য এখানে আমি চিনি, তেজপাতা, দারচিনি, আর আপনারা যদি আমার বাসায় এলাচ ছিল না তাই আমি দিতে পারিনি, আপনারা এলাচ থাকলে এলাচটা দিবেন, তেজপাতাটা স্কিপ করবেন। তো এই তো আমি এখানে কিন্তু শিরাটা তৈরি করব। দোকান থেকে কিন্তু মিষ্টি কিনতে গেলে এক কেজি মিষ্টির দাম তিনশো টাকা পড়ে, ভালো মিষ্টি হলে তো আরও দাম বেশি। তো এইভাবে কিন্তু আমি এখানে প্রায় এক কেজির মতো মিষ্টি হবে। আর এই মিষ্টিগুলো আমি তৈরি করে নিলাম। এখন আমি মিষ্টিগুলোকে তেলে ভেজে নেব। আর দেখেন কত সুন্দর করে একদম পারফেক্ট মিষ্টিগুলা তেলে ভাজা হচ্ছে। আমিও প্রথম এই মিষ্টিটা তৈরি করলাম। আর এইভাবে মুড়ি দিয়ে মিষ্টি তৈরি করা যায় আর খেতে যে এত ভালো লাগে এটা আমারও কিন্তু জানা ছিল না। তো আমি দেখলাম যে না, মোটামুটি ঠিক আছে, আপনাদের মাঝে শেয়ার করি। তো এই তো দেখেন ফাইনাল লুকটা এখন আমি কেটে দেখাচ্ছি। দেখেন কতটা সফট, নরম, একদম মুখে দিলেই লেগে থাকার মতো। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।